ফারাক্কা বাঁধের বয়স 50 বছর পেরিয়েছে এবং ফারাক্কা বাঁধের বিভিন্ন জায়গায় ফাটল ধরেছে। তবে কি আসলেই ফারাক্কা বাঁধ ভেঙে ফেলা হচ্ছে? বিভিন্ন রিপোর্ট থেকে জানা গেছে ফারাক্কা বাঁধের আয়ু শেষ হয়ে যাচ্ছে। তাছাড়া এই বাঁধটি বাংলাদেশ এবং ভারত উভয় দেশেরই ক্ষতি করছে। তাই এই বাঁধটি থাকলে যেমন ভারত বাংলাদেশের ক্ষতি হবে, ঠিক তেমনই ভারত বাংলাদেশের সম্পর্ক নষ্ট হবে। তাই ভারত সরকারের উচিত এই বাঁধটি ভেঙে ফেলা। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা জেনে আসি ফারাক্কা বাঁধের ভবিষ্যৎ কি। তার আগে আপনি চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এটি হচ্ছে বিখ্যাত ফারাক্কা শহর, আর এই নামটি এতটাই বিখ্যাত যে ফারাক্কা মানেই বুঝে নিতে হয় এটি ফারাক্কা বাঁধের কথা বলা হচ্ছে। বাংলাদেশের রাজশাহী সীমান্তের 16.5 কিলোমিটার দূরে ভারতের বিখ্যাত ফারাক্কা ব্যারেজ গঙ্গা নদীর উপরে নির্মিত। এই বাঁধের বয়স প্রায় 50 বছর পেরিয়ে গেছে, আর এই 50 বছরে গঙ্গার পানি অনেক দূর পর্যন্ত গড়িয়েছে। এই ফারাক্কা বাঁধ শুধু বাংলাদেশের উপরেই বিপর্যয় ডেকে আনেনি, ভারতও এর বিধ্বংসী প্রভাব প্রত্যক্ষ করতে পেরেছে। স্বাধীনতার পর থেকেই বাংলাদেশ এবং ভারতের মধ্যে ফারাক্কা ইস্যু চলছে। এখন এর সাথে যুক্ত হয়েছে পশ্চিমবঙ্গের মালদা এবং মুর্শিদাবাদের নদী ভাঙন, তৈরি হয়েছে লাখো মানুষের দুর্ভোগ। এছাড়াও উত্তরপ্রদেশের বন্যার কারণ হিসেবে ফারাক্কা বাঁধকে দায়ী করা হচ্ছে। দিন দিন ফারাক্কা বাঁধ ভাঙার দাবি অনেক জোরদার হচ্ছে। পরিবেশগত বিপর্যয়ের পাশাপাশি গঙ্গা নদীর প্রবাহ পরিবর্তন হওয়ার আশঙ্কা করা হচ্ছে। আর তাই প্রশ্ন উঠতেই পারে, কি আছে ফারাক্কা বাঁধের ভাগ্যে? ফারাক্কা বাঁধের আয়ুই বা আছে আর কতদিন? ভারতের পশ্চিমবঙ্গের রাজ্য মালদাহ এবং মুর্শিদাবাদ জেলার গঙ্গা নদীর উপরে তৈরি করা হয়েছে এই ফারাক্কা বাঁধটি। এটি 2240 মিটার পর্যন্ত লম্বা তৈরি করা হয়েছিল এবং 280 মিলিয়ন ডলার ব্যয়ে সোভিয়েত ইউনিয়নের সহায়তায় এই বাঁধটি তৈরি করা হয়েছিল। কিন্তু ফারাক্কা সমস্যার সূত্রপাত ঘটে 50 দশকের গোড়ার দিকে। কলকাতা বন্দরের নব্যতা বৃদ্ধির অজুহাতে ভারত 1956 সালে এই প্রকল্পটি হাতে নেয়। নদীর উপরে বাঁধ তৈরি করা হবে এই খবরটি জানার পরে তৎকালীন পাকিস্তান সরকার এক তীব্র প্রতিবাদ জানায়। 1960 সালে ভারত প্রথমবারের মতো পাকিস্তানের সাথে এই বিষয় নিয়ে বৈঠক করে। এই প্রক্রিয়া চলা অবস্থাতেই 1961 থেকে 1965 সালে ভারত গোপনে বাঁধ নির্মাণের কাজ শুরু করে। তবে বাংলাদেশের জন্মের পূর্বেই 1970 সালে ফিটার খাল ব্যতীত ফারাক্কা বাঁধের কাজ শেষ করে ফেলা হয়। পরে যখন বাংলাদেশ স্বাধীনতা লাভ করে তখন ভারত সিদ্ধান্ত নেয় যে এই ফারাক্কা বাঁধ চালু করা দেয়া হবে। কিন্তু তৎকালীন বঙ্গবন্ধু সরকারের অনুমতি ছাড়া ফারাক্কা বাঁধটি ভারত চালু করতে পারছিল না। কিন্তু তারা পরবর্তীতে বঙ্গবন্ধু সরকারের অনুমতি নিয়ে 41 দিনের জন্য পরীক্ষামূলক এই বাঁধটি খুলে দিয়েছিল। তবে এই কথা বলার পরে ভারত এটি আর বন্ধ করেনি, বরং ওই 41 দিনের পরিবর্তে দীর্ঘ 53 বছর পরেও বাঁধটি চালু আছে। নির্মাণের 53 বছর হলেও ফারাক্কা বাঁধ রিভিউ করা হয়নি। আন্তর্জাতিক আইন অনুযায়ী প্রতি 40 বছর পর পর নদীতে দেওয়া বাঁধ রিভিউ করতে হয়, কিন্তু ফারাক্কা বাঁধ এখনও পর্যন্ত রিভিউ করা হয়নি। বিশেষজ্ঞরা বলেছেন, নদীর স্বাভাবিক গতিরোধ করছে এই বাঁধটি। পরিকল্পিতভাবে এই বাঁধটি অন্য একটি দেশকে ক্ষতি করে যাচ্ছে। তাই এই বাঁধটি নিয়ে অনেক আগেই জোরালো উদ্যোগ নেওয়া উচিত ছিল, এর বিকল্পের চিন্তা করা উচিত ছিল, কিন্তু কোনোটাই করা হয়নি।
আর এই কারণেই দুই দেশে দীর্ঘদিন ধরে ক্ষতি হচ্ছে। 1975 সাল থেকে 1993 সাল পর্যন্ত গঙ্গার পানি প্রত্যাহারের ফলে বাংলাদেশে ক্ষতি হয়েছিল 1,08,500 কোটি টাকা। এই বাঁধের কারণে বাংলাদেশ যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছে, ঠিক তেমনই ভারতও ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর দীর্ঘদিন ধরে যারা ফারাক্কা বাঁধের বিরোধিতা করছিল, যেমন মাওলানা ভাসানী, বর্তমানে তাদের দাবি সত্য বলে প্রমাণিত হয়েছে। ফারাক্কা বাঁধ চালুর পর থেকেই মালদহ এবং মুর্শিদাবাদের নদী ভাঙনের মাত্রা জ্যামিতিক হারে বৃদ্ধি পাচ্ছে। এই ফারাক্কা বাঁধের কারণে কত জনপদ যে ধ্বংস হয়েছে তা বলে বোঝানো যাবে না। অনেক ঘরবাড়ি, মন্দির, মসজিদ পানির নিচে তলিয়ে গেছে। প্রায় 40,000 পরিবার তাদের ঘরবাড়ি হারিয়েছে। এর সাথে সাথে হারিয়েছে ফসলি জমি। পশ্চিমবঙ্গের তৎকালীন চিফ ইঞ্জিনিয়ার কপিল ভট্টাচার্য ফারাক্কা পরিকল্পনার শুরুতেই সবার আগে প্রতিবাদ করেছিলেন। আর তিনি বিশ্বাস করতেন ফারাক্কা বাঁধ সবার জন্যই মরণ ফাঁদ। এছাড়া বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার 2016 সালে তার রাজ্যের বন্যার জন্য দায়ী করেছিলেন এই ফারাক্কা বাঁধকে। দিল্লির কাছে তিনি দাবি করেছিলেন ফারাক্কা বাঁধটি ভেঙে ফেলার জন্য। এছাড়া 2019 সালেও তিনি দাবি করেছিলেন এই বাঁধটি ভেঙে ফেলার জন্য। এছাড়াও ভারতের আরও অনেকেই এই বাঁধটির বিরোধিতা করছে। তাই বাংলাদেশকে আর এটার বিরোধিতা করতে হবে না, কারণ ভারতের মানুষ নিজেই চায় না ফারাক্কা বাঁধ থাকুক। তাই এখন উচিত ভারত বাংলাদেশের যৌথ কল্যাণের স্বার্থে ফারাক্কা বাঁধকে স্থায়ীভাবে ভেঙে ফেলা, কারণ এতেই দুই দেশের কল্যাণ রয়েছে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন ফারাক্কা বাঁধ বাংলাদেশ এবং ভারতের জন্য কতটা হুমকির কারণ। তাই আপনি যদি ফারাক্কা বাঁধ ভাঙার সঙ্গে থাকেন তাহলে ভিডিওটি শেয়ার করে দিন।